বিকেলের পরে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় জলের সতর্কতা। 50 কিমি বেগে ঝড় চারটি জেলায়, এমনটি পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণবঙ্গে কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, এমন সতর্কতা জারি করা হয়েছে। সব জেলায় ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ঘন্টায় সর্বাধিক 60 কিমি বেগে ঝড় বইতে পারে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় ঘন্টায় সর্বাধিক 40 কিমি বেগে ঝড় বইবে। উত্তরবঙ্গের তিনটি জেলায় অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, সর্বাধিক 120 মিলিমিটার। কোচবিহার, আলিপুরদুয়ারে সর্বাধিক বৃষ্টিপাতের পরিমাণ 220 মিলিমিটার হতে পারে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এই উল্লিখিত পাঁচটি জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের জন্য আপাতত কোনো সতর্কতা নেই। কলকাতায় আংশিক মেঘলা থাকবে আজ। এর ফলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বিকেলের পর কলকাতায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বাধিক তাপমাত্রা 31 ডিগ্রি বা সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস হতে পারে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। সোমবার দক্ষিণবঙ্গে বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। আটটি জেলায় ঘন্টায় 40 কিমি বেগে সর্বাধিক ঝড় বইতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে এবং নদিয়ায় থাকবে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে সোমবারে। দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।